বাংলাদেশ জামায়াত ইসলামীকে কেন সকল রাজনৈতিক দল একটা ভিন্ন চোখে দেখে, কেন বাংলাদেশ জামায়াত ইসলামীকে যদি একটু খোলাসাভাবে বলি একটু ভয়ই পায়? তার কারণ হলো যে বাংলাদেশে যতগুলো বড় বড় রাজনৈতিক দল রয়েছে তার মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর তাদের রাজনৈতিক যে কৌশল সেটা একেবারে ভিন্ন, এবং তারা শুধুমাত্র কিন্তু বাংলাদেশে পলিটিক্স করার জন্য কিন্তু তাদের কার্যক্রম নয়, শুধুমাত্র যে রাজনীতি করতে হবে। বাংলাদেশে যে দলগুলো রয়েছে তাদের প্রত্যেকটারই ম্যাক্সিমাম উদ্দেশ্য হলো রাজনীতি করা, ক্ষমতায় যাওয়া। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামীর কিন্তু শুধুমাত্র এই ক্ষমতায় যাওয়া বা রাজনীতি করা এটাই কিন্তু মূল টার্গেট নয়, তাদের আরো অনেকগুলো এজেন্ডা রয়েছে। এই যে এতদিন বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজনীতি করেনি, তারা নির্বাচনে যায়নি, কিন্তু তাদের কার্যক্রম কিন্তু বন্ধ ছিল না। তাদের আদার্স যে কার্যক্রমগুলো, দাওয়াতি কাজ, ইসলামিক যে কাজগুলো তাদের রয়েছে, সেই কার্যক্রমগুলো কিন্তু তারা চালিয়ে গিয়েছে। যে কারণে তাদের যে কমিউনিটিটা, তাদের যে সুশৃঙ্খল সাংগঠনিক নিয়ম কানুন সেটি ঠিক রয়েছে, এবং যে দলগুলো ক্ষমতায় ছিল না তাদের সাংগঠনিক কাঠামো এবং সাংগঠনিক শৃঙ্খলা যতটুকু না ছিল তার চেয়ে হাজার গুণে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্রশিবির সুসংগঠিত ছিল এবং এখন পর্যন্ত রয়েছে। তার কারণ হলো তাদের এতদিন রাজনীতি ছিল না, তারা রাজনীতির মধ্যে ছিল না, কিন্তু তাদের আদার্স কার্যক্রমগুলো তারা কিন্তু চালিয়ে গিয়েছে, যে কারণে তাদের রাজনৈতিক কাঠামোটা এখনো শক্ত রয়েছে, অতীতেও ছিল এবং ভবিষ্যতেও থাকবে। এবার আসি যে তাদের এই যে পলিটিক্যাল যে একটা বৈজ্ঞানিক কৌশল, বৈজ্ঞানিক কৌশল, এই যে সবার থেকে আলাদা, যে কারণে সব রাজনৈতিক দল জামায়াতকে একটু ভিন্ন চোখে দেখে। এবং জামায়াতের যে নেতাকর্মীদের কর্মী কিংবা নেতা হওয়ার যে প্রসেস এবং তাদের রাজনৈতিক যে কৌশল, সবকিছু বিবেচনায় ভবিষ্যতে বাংলাদেশ জামায়াত ইসলামী যদি সঠিকভাবে তার কার্যক্রম চালাতে পারে, সবচেয়ে জনপ্রিয় দল হিসেবে বাংলাদেশ জামায়াত ইসলামী হতে পারে বলে অনেক বিশেষজ্ঞগণই এটা মত দিয়েছেন, যে কারণে সবাই একটু আলাদা চোখে দেখে।